She's laughing. And then
আপনি বাসা থেকে করেন না ওখানে যেতে হয়? আমার অফিস তো ডাউনটাউন, আপনার তিন দিন যেতে হয়, but I go like two days rest of
আসসালামু আলাইকুম।
Yeah, কাইফা হালকা।
রাকিন আসে নাই?
আসছে পরে রাকিন ডাক দেন।
আপনি ভালোবেসে করেছেন, এটা কাকরোলের তিতো হইলেও খুব মিষ্টি ভাইয়া।
What is wrong with your eye?
এ এ আমার গাড়ি ভাঙলো,
What is wrong with your eye?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ভিডিও, সকাল এটা। তো আজ অনেকদিন পর কেমন করে কেমন ছিল আমাদের ঈদের দিনটি সেটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। পৃথিবীর যে প্রান্ত থেকে আমার আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আশা করি আপনি ভালো আছেন এবং আপনাদের সবাইকে Eid Mubarak. তো আমাদের এখানে ঈদের প্রথম জামাত সাতটা সাড়ে সাতটার মধ্যেই শুরু হয়ে যায়, এরকম সাতটায় থাকে, নয়টায় এগারোটায়। তো ছেলেরা মর্নিং একদম প্রথম আওয়ারে যে নামাজ পড়ে এসছে। আমরা এখন বের হচ্ছি, আমরা একটু ঘুরতে বের হব। আমাদের এবারের ঈদটা একটু সাদামাটাভাবেই আমরা উদযাপন করেছি। প্রথমত বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চা, রান্নাবান্না করা অনেক টাফ, তো আমরা এরকম অনেক বেশি লোকজনকে দাওয়াত করিনি। আবার আমাদের এরকম প্ল্যান ছিল না যে আমরা অনেক বেশি ঘোরাঘুরি করবো, সেটাও না। তো তারপরেও এখন বের হলাম, এখন অলমোস্ট সাড়ে তিনটা বাজে। তো আমরা প্রথমে যাচ্ছি ফ্রিস্কোতে ভাইদের বাসায়। এই তো রাস্তায় দেখা যাচ্ছে এক মহিলা তার দুই ছেলেকে নিয়ে ভিক্ষা করছে। এই জায়গাটাতে প্রায়ই এরকম ভিক্ষুক দেখা যায়। তো আমেরিকাতে যারা আছে সবাই যে অনেক অনেক টাকার পয়সার মালিক সেটা কিন্তু না, এরকম ভিক্ষুক আছে। আবার এরা আবার বড়লোক ভিক্ষুক, এরা চাইলে কাজ করতে পারে, হয়তো কাজ করবে না, কাজ করতে ভালো লাগে না, পরিশ্রম করবে না, লেজি টাইপ। সব দেশে এরকম কিছু লেজি পার্সন থাকে, এরকম আমেরিকাতেও আছে। কারণ অথবা হতে পারে এদের বৈধ কাগজপত্র নেই, ওয়ার্ক পারমিট নেই। বৈধ কাগজপত্র বা ওয়ার্ক পারমিট ছাড়াও কোনোভাবে যদি আমেরিকাতে কেউ এসেই যায়, কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেখানে চাইলে কাজ করা যায় ক্যাশ টাকার বিনিময়ে, ইলিগাল ওয়েতে। এরা কাজ করবে না, বেটার এরা সাহায্য পেতেই হয়তো অভ্যস্ত। সব দেশে এরকম কিছু লোকজন থাকে, এখানেও আছে। আমরা প্রায়ই এরকম রাস্তাঘাটে দেখি। আমরা চলে আসছি স্বাধীনভাবে বাসায়, যথারীতি আমরা সবার পরে আসছি, সবার খাওয়া দাওয়া শেষ।
লোক কিনে গেছে দেখছে।
আকাশ, Eid Mubarak.
আচ্ছা, আবার ছবি তুলেছে। ওই যে বাবা বাবা বাবা, মা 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 কই মা কই।
ভাই তো রাখতে পারে গো।
পারি। ও ইয়া পারিসে কেউ তো রাখতে পারে, পারিসে কেউ রাখতে পারে।
কইলে কইলে।
এমনি তো রেডি, তাই না? রেডি তো আপনি।
আমি রাখছে। ও তার মধ্যে রাউন্ড দিছে আকাশ।
তো এটা হচ্ছে বিফ তেহারি, এছাড়া চিকেন রোস্ট, তারপর কাবাব। আর ঈদ মানেই তো মিষ্টি জাতীয় আইটেম তো থাকছেই। সবার খাওয়া দাওয়া শেষ, আমরা যেহেতু অনেক লেট, আমাদের জন্য এতক্ষণ ওয়েট করছিল স্বাধীন ভাইরা ওয়েট করছিল, তার সাথে বাপ্পি ভাই আছে আর রোজিয়াপুর ফ্যামিলি আছে। বাকিরা সবাই এসে খাওয়া দাওয়া করে অলরেডি চলে গেছে। তো আমরা এখন খাবো এবং তারপর অন্য বাসাগুলোতে যাব।
ওইটা তো
হ্যাঁ, তাহলে ওই যে
একদিন পড়ছি এটা কেন মনে হয়? হ্যাঁ,
অর্ণবের সাথে করছো? করো।
ওই তোর সাথে তো ছবি উঠাইলাম। এই যে
Nacho, Nacho, dance, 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 dance.
আমি পুরা ফুল এখন কোন দিকে আমি বুঝতেছি না।
পরে মাংস নাও, আর আলু কেউ নিলে পাতিল থেকে না। আসো।
এয়ারপোর্টে গেলে
পায়ের শব্দ হচ্ছে তো। এই তো আমরা বের হয়ে আসলাম স্বাধীন ভাইয়ের বাসা থেকে। আমরা এখন যাচ্ছি ওয়াইলি রোজিয়াপুর বাসায়। অন the ওয়েতে অন্য একটা বাসায় আমরা অল্প সময়ের জন্য স্টপ বাই করেছিলাম। সেই বাসায় ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, যদিও সেই বাসায় ভিডিও করার সময় তাদের কাছ থেকে পারমিশন নেওয়া হয়নি। খুব ছোট দুই তিন মিনিট একটা ভিডিও শেয়ার করব। আর আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আমাকে কমেন্টস করেছেন, আমার ঈদের ভিডিওর জন্য ওয়েট করছেন, সেটা জানিয়েছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে সেটা জানিয়েছেন, আমার জন্য ওয়েট করছেন, আমার ঈদের ভিডিও দেখার জন্য ওয়েট করছিলেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এত লেট কেন, যে কথা বারবার বলে আসছি, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমি অনেক বেশি ব্যস্ততার মাঝে আছি এখন। কেমন করে যে দিন যাচ্ছে রাত যাচ্ছে বলে বোঝানো যাবে না। তো তারপরে মনে হলো যে ও মা, তো দেখি কোরবানি চলে আসছে, এখন যদি রোজার ঈদের ভিডিও এখনও শেয়ার না করি তাহলে তো কোরবানি ঈদই চলে আসবে, লোকজন কি বলবে। তো যাই হোক, তারপর ছোট্ট একটা ভিডিও কোনো রকম রেডি করেছি। তো এটা হচ্ছে সেই বাসার ভিডিও। আসলে আমি শুধু খাবারের একটু ভিডিও করেছিলাম, খাবারগুলো খুবই মজা হয়েছিল। খাবার কিছু কিছু খাবার দেখে কিন্তু বোঝা যায় খাবারের টেস্ট কেমন হয়েছে। প্রত্যেকটা খাবারই এত মজা হয়েছে যে আমরা স্বাধীন বাসা থেকে মাত্র খেয়ে আসি, তারপরেও এখানে এসেও আমরা প্রত্যেকটা খাবারই ট্রাই করেছিলাম। আন্টিকে অনেক অনেক thanks যদি আমরা ভিডিও দেখে থাকেন। এরপর আমরা যাব রোজিয়াপুর বাসায়। এই তো সন্ধ্যা হওয়ার পথে, যখন ছোট ছিলাম এরকম ঈদের দিন সন্ধ্যা হয়ে গেলে মনটা খারাপ হয়ে যেত যে ঈদ শেষ হয়ে যাচ্ছে। এখন বড় হয়েছি, এখনও মন খারাপ হয়ে যায়, কেমন যেন ফিল হয় যে আহ ঈদ শেষ হয়ে গেল। তা আমরা এখন রোজি আপুর বাসায়। আমরা এবারে ঈদে সবাই একসাথে ঘোরাঘুরি করতে পারিনি, আমার সাথে যেহেতু ছোট বাচ্চা, আমি যখন যে বাসায় যাচ্ছিলাম নিজে কিছু খাচ্ছি আবার বেবিকে খাওয়াচ্ছি, তার ডায়াপার চেঞ্জ করে এটা করো সেটা করে, এরকম করতে করতে আমার সাথে লোকজন আরেক বাসায় চলে যাচ্ছে। এ বাসায় তো সেম হয়েছে, অনেকে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা এখন আসছি। এই তো রাত নটার মতো বাজে এখন, সবাই আবার খেতে বসে গেছে। এখানে এসে দেখলাম রোজি আপু খিচুড়ি ভুনা করেছে, সাথে তো বিফ ভুনা, তারপর কাবাব আর মিষ্টি জাতীয় তো আইটেম আছেই। হরেক রকম ঈদ মানে তো হরেক রকম সেমাই এবং পায়েসের সমাহার। আর খিচুড়ি দেখে আমাদের আমাদের বাসার কথা মনে পড়ে গেলো। বাংলাদেশে ঈদ মানে ঈদের সকাল মানে আম্মা খিচুড়ি ভুনা করতো, সাথে আর দু রকমের খিচুড়ি থাকতো, একটা মোটা চালের একটা পোলার চালের। আমরা ভাই বোনরা কয়েকজন আবার চিকন চালের পোলার চালের খিচুড়ি পছন্দ করতাম না। আমি বাংলাদেশে যখন থাকতাম মোটা চালে, মানে যখন খিচুড়ি রান্না করতাম আম্মাকে বলতাম যে আলাদাভাবে আবার মোটা চাল দিয়ে কর, মানে ভাতের চাল দিয়ে যেটা বলে। পোলার চাল দিয়ে কেন জানি তখন পছন্দ করতাম না, এখন পছন্দ করি। আমি এবং আমার বড় ভাই সবসময় মোটা চালের খিচুড়ি পছন্দ করতাম। তো আপুর হাতের খিচুড়ি দেখে সেটা মনে পড়ে গেল। তো এখান থেকে আমরা আমাদের বাসায় চলে যাব, বাকিরা হচ্ছে অন্য যে বাসাগুলো আছে সেখানে ঘোরাঘুরি করবে। আমি আর পিচ্চি বাচ্চা নিয়ে অন্য কোনো বাসায় যাচ্ছি না। মিড নাইটে আমাদের বাসায় সবাই আসবে। সবাই আসবে বলতে অনেকে আসতে পারবে না, কারণ ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে যাবে। তো অনেকেরই আবার পরের দিন জব আছে, সবাই যাচ্ছে না। যারা গভীর রাতে ঘুমোতে যেতে প্রবলেম নাই বা গভীর রাত পর্যন্ত জেগে থাকতে সমস্যা নেই, তারা আমাদের বাসায় যাবে।
আহলিন সাহলিন।
كيف حال حبيبي انت كويس؟
يا حبيبي يا حبيبي আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
يا حبيبي.
কাইফা হালকা।
কাইফা হালুকা, ইয়া ভালুকা, ইয়া ভালুকা।
আচ্ছা, কয়েস কয়েস কয়েস।
দুই হাত দুই হাত মিলা লাগে। দুটা কাইফা হালুকা, কাইফা হালুকা।
গানটা লাগে বুঝতে না।
আপনি ভালোবেসে করেছেন, এটা কাকরোলের তিতো হইলেও খুব মিষ্টি ভাইয়া, অনেক ভালো হ্যাঁ?
তিতো করে বানাইছি। তিতো করে বানাইছি।
না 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 না, অনেক মজা হয়েছে। আপনার ভালোবাসার ছোঁয়া তো ভাইয়া।
ভালোবাসার ছোঁয়া ওই যে ওখানে দাও গা।
এই তো চলে আসছি আমাদের বাসায়। মধ্যরাত এখন, আমরা বাসায় ফিরেছি রাত সাড়ে এগারোটায়। গাড়িতেই আমিরা অনেক কান্না করছিল, তো বাসায় এসে ওকে খাইয়ে ও পিচের এখন শান্ত আছে। তো আমি একটু ঘরটা একটু গুছাচ্ছিলাম। সকালে গুছান গুছিয়ে বের হওয়ার সময়ও দেখা যায় যে পিচি বাচ্চা নিয়ে যখন বের হয় তখন কিন্তু অনেক কিছু এলোমেলো হয়ে যায়। আমি আবার একটু সব কিছু ঠিকঠাক করে নিলাম, যেন মেহমানরা আসার আগে একটু পরিপাটি থাকে, না হলে কিন্তু নিজের কাছে খারাপ লাগে যদি অগোছালো বাসা থাকে।
Trust, trust.
She's getting mad, she's getting mad, she's about to cry.
Trust the method.
Yeah, what did I say? What did I say?
Why are you doing that?
Louis
হ্যাঁ।
Amira, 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 Amira.
Amira, রাকিন আসে নাই?
কি দিয়ে কি হয়ে গেল আবার সব।
হ্যাঁ, এটাই তো মজা।
আমিরা
করে
সুবা
হ্যাঁ, এখানে ছিল।
পাসু পাসু।
তো মধ্যরাতে এসে আমি রাইস কুকারে ঝটপট পোলাও বসিয়েছিলাম। বাসা থেকে যখন বের হই তখন পোলাওটা রান্না করি না। আমার কাছে মনে হচ্ছে এত রাতে সবাই খাবে, এত রাতে ঠান্ডা পোলাও খেতে ভালো লাগবে না। আর পোলাও বা ভাত এগুলো কিন্তু মাইক্রোওয়েভ করলে বা গরম করলে ভালো লাগে না খেতে, অন্য কিছু গরম করা যায়। তো আমি নর্মালি মেহমানদের জন্য কখনো রাইস কুকারে পোলাও রান্না করিনি, বাচ্চাদের জন্য মাঝে মাঝে করি। বাট আজকে হাতে সময় না থাকার কারণে বললাম দেখি এটাতেই বসিয়ে দিই। বাট পোলাও খুব ভালো হয়েছে। এটা বাসমতি চালের পোলাও, আমি এক পট চালে দুই পট পানি এরকম পানি দিয়ে বসিয়েছিলাম। বাট খুবই সুন্দর হয়েছে, বোঝার উপায় নেই যে এটা রাইস কুকারে রান্না করা। আর যেটা বলেছিলাম, এখন যেহেতু রাত একটা বাজে, এত রাতে সবাই আসতে পারেনি, পোলাপানরা কিছু এসছে। আর যারা যাদের ঘুমের সমস্যা নেই, অনেকেই আছে যে এত রাতে ঘুমোতে গেলে প্রবলেম হয়, তো যাদের সমস্যা নেই তারা আসছে। আর অনেকেরই পরের দিন জব আছে, যেটা বলেছিলাম। আমরা তো এটা তো আর আমাদের মুসলিম কোনো মুসলিম কান্ট্রি না যে ঈদ উপলক্ষে আগের দিন পরের দিন কোনো ছুটি থাকবে, কারোরই ছুটি নেই, ছুটি নিতে হয়। তো সবাই নর্মালি ঈদের দিনটাই ছুটি নেয়। তো সঙ্গত কারণেই যেহেতু এটা অনেক রাত, বাসায় ফিরতে ফিরতে সবার তিনটা বেজে যাবে, তো সে কারণে সবাই আসেনি। তো আমি সামান্য কিছু আয়োজন করেছিলাম, এর মাঝে ছিল বিফ ভুনা, তারপর খাসি দিয়ে খাসির কোরমা করেছিলাম, তারপর কাবাব এরকম, তারপর চিলি চিকেন, তার মিষ্টি জাতীয় আইটেম কিছু করতে করার চেষ্টা করেছিলাম, কিছু নষ্ট হয়ে গেছে। আমার মিষ্টি এরকমই হয়, সবসময় পারফেক্ট হয় না। তো রসগোল্লাটা করেছিলাম, এখানে সন্দেশ আছে, দুই রকমের সন্দেশ করেছিলাম, আরও কিছু মিষ্টি ট্রাই করেছিলাম, বাট ছানা করে রেখেছি, তারপর অনেক লেট হয়ে গেছে, সেগুলো নষ্ট হয়ে গেছে। দেখা যায় যে একটা কাজ করতে যাই আবার বাচ্চাকে ধরি, তো সব কাজ করা সময় মতো করা হয় না। তো যাই হোক, মধ্যরাতে আবার যদি ঈদের দিন কিন্তু শেষ হয়ে গেছে, এটা পরের দিন পড়ে গেছে। তো এরকমভাবে সিম্পল ওয়েতে আমরা আমাদের ঈদের দিনটা উদযাপন করেছিলাম, এরকম কোনো গর্জিয়াস কোনো কিছু না। আমি যখন বিভিন্ন ব্লগারদের ঈদের ভিডিওটা দেখি, দেখি এত সুন্দর করে নাইস করে বাসাটা সাজিয়েছে। আমাদের আসলে খুবই সিম্পলভাবেই আমরা আমাদের ঈদটা উদযাপন করেছিলাম, যেমন হয়তো আপনারা আপনাদের বাসায় উদযাপন করেন ওরকমই, ওরকম স্পেশাল কোনো কিছু না। তো সবার সাথে ঈদটা উদযাপন করেছি। তারপরও নিজের পরিবারকে ভীষণ রকম মিস করেছি, আমার আব্বাকে, আম্মাকে মিস করেছি ভীষণ, ভাই বোনদের সবাইকে মিস করেছি। তো আমি আমার ভিডিওর অনেকটাই শেষের দিকে, পৃথিবীর যে প্রান্ত থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন, ভিডিও ভালো লেগে না থাকলেও কমেন্টস করে জানাতে পারেন। আর আমাকে আমার ভিডিও যদি আবারও দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আমি আবার অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।